আরাধনা খোদার ছেড়ে হলে তুমি দিশে হারা,
কথা স্পষ্ট ক্যাচ হবে না।
আরাধনা খোদার ছেড়ে হলে তুমি দিশে হারা, গন্ড বোকা ভাগ্য হারা, পাওনা খুঁজে কাজের ধারা। একবার সুখ নিদ্রার পরশ ভুলে কান্না কাটির রোল তোলো, এদেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছ তাই বলো, কি নিয়েছ তাই বলো। ধর্ম ভেঙে মর্ম পীড়ায় ভুগবে তুমি মনে রেখো, আসছে মরণ করতে সবার পিছন ফিরে ওই দেখো, পিছন ফিরে ওই দেখো। শখের বাজার শান্তি এনে দিন ফুরায় রাত এলো, শখের বাজার শান্তি এনে দিন ফুরায় রাত এলো। এ দেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। কামনার ওই পিছন ছুটে জীবন তোমার শেষ হলো, কামনার ওই পিছন ছুটে জীবন তোমার শেষ হলো। এ দেশ ছেড়ে সে দেশে যেতে কি নিয়েছো তাই বলো, কি নিয়েছো তাই বলো। শ্রদ্ধেয় সর্বজন প্রিয় আজকের সভার সভাপতি সাহেব, সমবেত আমার সামনে দিক বিদিক থেকে ছুটে এসে এই ময়দানে সমবেত হওয়া জ্ঞান পিপাসু মাদ্রাসা প্রতিষ্ঠান দরদি আমার প্রাণের ভাই ও বন্ধুগণ তথা আড়ালে স্ক্রিনের সামনে বসে থাকা আমার আদরের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার শুকরগুজারি করছি এবং তার স্তুতি বাদ গাইছি যে রব্বুল আলামিন আমার মতো একজন জ্ঞানের কাঙ্গাল মানুষকে আপনাদের এই বিশাল বড় প্রতিষ্ঠানের নামে অনুষ্ঠিত এই সমাবেশে
ফুলটা একটু হটিয়ে দাও তো।
দুটো কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন।
ফুলটা আছে একটু দিকে হটিয়ে দাও।
আপনাদের অন্তর থেকে শুকরগুজারি করছি যে এত লম্বা সময় ধরে আপনারা এখানে বসে আছেন, তবু আপনাদের ভেতরে কোনো তিক্ততা লক্ষ্য করা যাচ্ছে না।
ও বই করছে। যাও যাও যাও, কিছু বলবে না, যাও। ফুলটা আছে কেন ওখানে, একটু ওদিকে হটিয়ে দাও।
আপনারা যে ক্লান্ত হয়েছেন সেটাও বোঝা যাচ্ছে না। যাই হোক, আমার নামে যে সময়টা বরাদ্দ হয়েছে এই সময়টাকে কাজে লাগাবো, কিছু কোরআন হাদিসের আলোচনা আপনাদের সামনে রাখবো।
মানুষ এত লম্বা হয়ে গিয়ে এখানে বসে এখানে চলে
এই এরাদা নিয়ে আমি আপনাদের সামনে প্রথমে সূরা বাকারা থেকে একটি আয়াত পড়েছি এবং ওই আয়াতটির সাপোর্টে আর একটি আয়াত সূরা লোকমান থেকে পড়েছি।
চলে যায়।
আমি এই আয়াতকে সামনে রেখে এই সম্পর্কে যাবতীয় কথা আজ আপনার সামনে যতদূর সম্ভব বলে ক্ষান্ত হব ইনশাআল্লাহ।
পারফেক্ট। হ্যাঁ, বাড়ি চলে না সবাই।
আমি এখন এখানে
আল্লাহ রাব্বুল আলামিন
সকালে যাব।
এই আয়াতটিতে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা মধ্যমপন্থী উম্মত করে দুনিয়াতে পাঠিয়েছেন।
অসুবিধা
মানে এখন চলছে কিন্তু ওটা চলছে।
না এরা বাড়াবাড়ি করবে আর না এরা কোনো বিষয়ে মাটিতে গড়াগড়ি করবে, না এরা চরমপন্থা অবলম্বন করবে, না এরা এমন ঢিল দেবে যেটা দেখতে আমাকে আপনাকে খারাপ লাগবে।
চাইটা কম হয়ে যাবে।
বরং এই উম্মত তার যে কোনো বিষয়ে ইবাদত হোক, মুআমালাত হোক, তার সমাজনীতি হোক, তার রাজনীতি হোক, যে কোনো ময়দানে এই উম্মত হবে মধ্যমপন্থী, বাড়াবাড়ি করবে না, সীমা লঙ্ঘন করবে না, একদম এমন একটা স্তরে থাকবে যেটা না মাটিতে পড়বে আর না উপর দিকে আকাশে উড়বে। এই জায়গাতে আমাকে আপনাকে থাকতে হবে বলে এই উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন স্বীকৃতি দিয়েছেন। কেন এ কথাটা হলো?
হলো এই জন্য যে এর আগে এমন কিছু উম্মত দুনিয়া থেকে গত হয়ে গেছেন যাদের উপরে আল্লাহ তাআলার বিধি বিধান ছিল, কিন্তু এক একটা বিষয়ে তারা রব্বুল আলামিন এমন জাঁতাকলের ভেতরে ঘিরে রেখেছিলেন যে অনেক সময় তারা হাহুতাশ করত আর বলতো, এত কড়া কানুন কি আর মানা যায়? এটা কি মানুষের দ্বারাই মেনে চলা সম্ভব? বলে তাদের মনের ভেতরে 10টা প্রশ্ন জাগত এবং আপত্তি করত। আবার ওই উম্মতের মতোই আমরা হাত পাওয়ালা লোক, কিন্তু শুধু আমাদের নবী আলাদা, অতএব আমাদের শরীয়তের ভেতরে হালকা ফুলকা করে সংযোজন করা হয়েছে, বিয়োজন করা হয়েছে এবং আমাদেরকে কিছু ছাড় দেওয়া হয়েছে।
তারা 4টা অবধি চলবে। তাস হয়ে গেছে।
কেন দেওয়া হয়েছে? ওদের ভেতরে ছিল বেশি বেশি কড়া ক্রান্তি, আল্লাহ তাআলা আমাদের ভিতর থেকে সেই কড়া ক্রান্তিগুলোকে তুলে দিয়ে মাঝারি ইসলামে খাড়া করেছেন। এই জন্য আমরা হলাম মধ্যমপন্থী। কি দিয়ে আপনাকে বুঝাবো? বুঝাতে গেলে হাদিস সম্মত কথা আপনাকে বলছি। বানি ইসরায়েলদের উপরে নামাজ ছিল, ইহুদিদের উপরে নামাজ ছিল, হযরত ঈসা আলাইহিস সালামের উপরে নামাজ ছিল। কয় রাকাত ছিল, কয় ওয়াক্ত ছিল, কতটি বিতর ছিল, কতটি সুন্নাত ছিল, এগুলো খুঁটিনাটি হাদিসে পাওয়া যায় না, কিন্তু নামাজ ছিল, এই কথাটা স্বীকৃত। তবে মেন কথা যেটা, সেটা হলো এই, আগেকার উম্মত বানি ইসরায়েলদেরকে আল্লাহ তাআলা বিধান দিয়েছিলেন, যখন তোমার নামাজের টাইম হবে তখন তুমি নিজের কানিসা, কানিসা মানে গির্জা ঘরে গিয়ে ওইখানে নামাজ পড়বে। গির্জা ঘরের বাইরে তোমার নামাজ পড়া যাবে না, তুমি নামাজ পড়তে পাবে না। মাঠে কাজ করছো, আজান পড়ে গেল, যেখানে পাশে গির্জা আছে গির্জাতে যাও, ওখানে গিয়ে নামাজ আদায় করো। এটা কথা বলতে পাবা না যে আমি এখন যদি জমিন থেকে নামাজ পড়তে দূরে যাই, লেবারগুলো সব ফাঁকি মারবে, বসে বসে থাকবে আর আমার অনেক ক্ষতি হবে, আমি এখানেই নামাজটা পড়ে নিব। না, এটা করতে পাওয়া যাবে না। যেটা ইবাদতের জন্য ঘর বানানো হয়েছে সেখানে গিয়েই তোমাকে ইবাদত করতে হবে, এছাড়া অন্য কোন জমিনের কোন জায়গাতে গিয়ে তুমি তোমার ইবাদত করতে পারবে না। দেখে মনে হচ্ছে এই আইনটা উত্তরপ্রদেশের যোগী সরকার আমাদের কোরআনের তফসির থেকে কোন মৌলবীকে দিয়ে শিখে নিয়েছে, না হলে উত্তরপ্রদেশে কেন এটা আইন হলো যে মুসলমানেরা তোমরা মসজিদ ছাড়া বাইরে কোনো জায়গাতে নামাজ পড়তে পারবে না? আর বাস্তবে তাই করলো। 40 জন চিল্লা দেওয়া লোক তবলিগি জামাতের আসাম থেকে বাসে চড়ে যাচ্ছিল। তো যখন দেখলো যে টাইম তো হয়ে গেছে জোহরের, রোডের এক সাইডে বাসটাকে খাড়ো করে দিয়ে এই আল্লাহর বান্দা 40 জন নমাজে খাড়ো হয়েছে। যোগীর পুলিশ এসে 40 জনকে অ্যারেস্ট করে থানাতে নিয়ে গেছে। প্রশ্ন হলো একটাই, যেখানে নমাজ পড়ছিল এটা কি মসজিদ? বলছে না। এখানে নমাজ পড়লে কেন? তো বলছে আমাদের শরীয়তে আছে, যেখানেই তুমি টাইম পাবে নমাজের কাছে মসজিদ যদি না পাও তো ওখানে তুমি নমাজ পড়ে নাও বলে আমরা মুসাফির মানুষ এখানে নমাজ শুরু করে দিয়েছি। জবাবই এলো, এটা তোমাদের বাপের জমিদারি নয়, এটা হলো যোগীর রাজ্য, এখানে আইন আছে, যেখানে সেখানে তুমি নমাজ পড়তে পারবে না, অতএব তোমাদেরকে লকআপে ঢুকানো হবে, তারপরে তোমাদের নামে একটা কেস হবে। শেষে বেচারাকে জামিন নিয়ে ওখান থেকে মুক্ত হয়ে বাড়ি যেতে হয়েছে। এটাই হুবাহু কথা বললাম যে বানি ইসরাইলরা নিজেদের ইবাদত গাহে ইবাদত করতে পারে না। যদি আমাদেরকেও আল্লাহ তাআলা এই কানুনটা দিতেন, তাহলে সামনে বসে থাকা নামাজিগুলো বলুন আর ভাবুন, এই যে সিজন চলে আসছে পেঁয়াজ তোলার মৌসুম, আপনি যদি ময়দানে থাকেন আর যদি জোহরের আজান পড়ে যায়, পেঁয়াজ তোলা ছেড়ে দিয়ে কি আপনি দেউতলা আসবেন নামাজ পড়ার জন্য? হয়তো নামাজটাকেই ছেড়ে দিবেন অথবা অন্য কোনো ব্যবস্থাকে খুঁজবেন। আল্লাহ আপনার জন্য কি ব্যবস্থা দিলেন? রাসূলুল্লাহ বলছেন, জুইলাত লিয়াল আরযু মাসজিদান ওয়া তুহুরা। আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য, মানে আমার উম্মতিদের জন্য সারা দুনিয়ার যত জমিন আছে সমস্ত জমিনকে পাক বলে ঘোষণা করেছেন, এবং ওই পবিত্র জমিনে যেখানেই নামাজ পড়ার ইচ্ছা হবে, যেখানেই নামাজ পড়ার সময় হবে, দরকার হতে গেলে সে নামাজ পড়ে নিতে পারবে, এতে কোনো বাধা নাই। ছাড় পেলাম তো, ছাড় যদি বেশি করে পেয়ে যাই তাহলে ওরা ছিল চরম পন্থায় আর আমরা চলে গেলাম নরম পন্থায়, অর্থাৎ মাটিতে। আমি যে মধ্যম বলছি, তো মধ্যম কেমন করে হলাম এবার বুঝেন। রাসূলুল্লাহ বলছেন সারা দুনিয়ার মাটিকে তোমাদের জন্য পাক করা হয়েছে, নামাজ তোমরা পড়তে পারো। আবার অন্য জায়গায় তো রাসূলুল্লাহ বলছেন জমিন শুনেই সব জায়গাতে নামাজ পড়িও না, খবরদার মনে রাখবে। এই কয়েকখানা জায়গা বলে দিচ্ছি, এই জায়গাতে যেন তোমার কপাল মাটিতে না পড়ে, এখানে তোমার নামাজ হবে না। কি কি? কবরস্থানে নামাজ পড়া যাবে না, এক। দুই নম্বর, যেটা তোমার বাড়ির গোসলখানা, গোসলখানাতে নামাজ পড়া যাবে না, দুই। তিন নম্বর, যেখানে উটকে বেঁধে রাখা হয়, এখানে যদি এক্সেস জায়গাও থাকে, আর আপনি মনে মনে বলেন ভেড়া বাঁধার জায়গাতে নামাজ হবে, ছাগল বাঁধার জায়গাতে নামাজ হবে, কিন্তু উট বাঁধার জায়গাতে নামাজ পড়া চলবে না। কেন চলবে না? উট ডানে বামে লাত মারতে পারে, উট কামড় দিতে পারে। তো উট যদি একটু ডানে বামে হয়ে যায়, নামাজটাকে নষ্ট করে দিতে পারে, কামড় দিয়ে দিতে পারে, লাত মেরে দিতে পারে। এই জন্য রাসূলুল্লাহ বলছেন উট বাঁধার জায়গাতে নামাজ পড়া চলবে না। তিন। চার নম্বর, যেখানে কসাইখানা, যেই জায়গাতে মানুষ পশু জবে করে, রক্ত পড়ে থাকে, মল পড়ে থাকে, ইত্যাদি ইত্যাদি, এইরকম জায়গাতে নামাজ পড়া চলবে না। তাহলে সারা দুনিয়ার ভেতরে যত জমিন আছে সব জমিন পাক, সিজদার যোগ্য, কিন্তু এই কয়েকটা জায়গাকে আপনি বাদ দিয়ে দিবেন, দেওয়ার পরে নামাজ পড়বেন। ছুটি পেলাম, ছাড় পেলাম না পেলাম না পেলাম। আমরা হলাম মধ্যমপন্থী উম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে মধ্যম করে দুনিয়াতে পাঠিয়েছেন। কাজে আমার কথাও হবে মধ্যম, আমি যদি কারোর উপরে রেগে যাই আমার রাগ হবে মধ্যম, আমার আচার আচরণ হবে মধ্যম, আমি মানুষের সাথে লেনদেন করব সেটাও হবে মধ্যম। আর একটা বুঝাচ্ছি, সেটা হলো বনি ইসরায়েলরা আমাদের মতো মানুষ ছিল, তারা গুনাহ খাতা করত, তাদের ভুল হতো। আমরা যেমন ভুল করি ওরাও ভুল করত। আমরা যেমন আল্লাহর কাছে মাপ চেয়ে নিজের গাটাকে পরিষ্কার করি, ওদেরও নিজের গাকে পরিষ্কার করে নেওয়ার উপায় ছিল। কিন্তু তফাৎটা কি? ওরা যদি কোনো ভুল করে তাহলে সেই ভুল থেকে নিজেকে পবিত্র করবে, তার জন্য উপায়টা কি? উপায়ের দিকে তাকান। আগেকার শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন বড্ড কড়া নিয়ম লিখে রেখেছিলেন। খেয়াল করুন, শুনতে বসেছেন যখন দু চারটা কথা, এত দূর থেকে এসেছি, আপনাকে কোরআন হাদিসের কথা শোনাচ্ছি, একটু আমার দিকে খেয়াল করেন, গন্ডগোলটা কম করেন ভাই, জানে না। এক, সেটা হলো এই, বনি ইসরায়েলদের ভিতরে কোন মানুষ ধরে নেন যে ব্যভিচার করেছে, কেউ জানে না, কোন মানুষ জানতে পারেনি। রাতের বেলায় চুপি চাপি কোন রমণীর সঙ্গে সে মিলেছে, ব্যভিচার করে নিয়েছে। তো সে মনে মনে বলবে, আমি খালাস পেয়ে গেছি, আমার তো আর ধর পাকড় করার কেউ নেই। তো রব্বুল আলামিন নিয়ম কি করেছিলেন জানেন? তার দেয়ালে, ঘরের দরজায়, চৌকাঠের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কোন ফেরেশতা এসে লিখে দিত শাস্তিটা, কি করেছো এটা কথা লেখা থাকতো না, কি করতে হবে তোমাকে এই কথাটা লেখা থাকতো। যেমন হাদিসে এসেছে, ইজদা আনফাকা ও ইক্কা ওজনাকা, কাউরি দেওয়ালে লেখা থাকবে তুমি তোমার কানটাকে কাটো তাহলে তোমার গুনার কাফারা হবে। কাউরি দেয়ালে লেখা থাকতো একটা ওজনাকা আনফাকা, তুমি তোমার নাকটাকে খানিকটা কাটো তাহলে তোমার গুনাহের কাফারা হবে। এই লেখাটাকে যে আপনি মিটিয়ে দিবেন এমন কোন পেন্সিল দুনিয়াতে তৈরি হয়নি। আর ওই লেখাটা যদি মিটানো না যায় তাহলে আপনার বাড়ি যদি আপনার বিহাই বেড়াতে আসে বা বেটি নিতে আসে, তো মেন গেট দিয়ে যখন ঢুকবে আর ঢুকে যদি পড়ে নেই যে দেয়ালের নিচে আর কপাটের উপরে পাল্লাটার কাছে চোকাটে লেখা আছে ইজদা আনফাকা, তোমার নাককে কাটো, তো বিহাইরা সবাই জানতো এই কানুনের কথা। সাথে সাথে বিহাই এমনি করে মুখ নেড়ে নেড়ে বলতো নিজের বিহাইকে ডেকে, বিহাই কুণ্ঠে চেরাক নিয়ে ছিল? ও যদি বলে না, কি কথা বলছো তুমি, এই যে গেটে লেখা আছে নাক কাটো, কেন লেখা থাকে? কাউরি দেয়ালে যদি লেখা থাকে কান কাটো, কেন লেখা থাকে? এই লোকটা কোনো না কোনো অপরাধে যখন জড়িয়ে যায় তখন সেই অপরাধ থেকে তাকে মুক্তি দেওয়ার জন্য এই কানুন। অতএব কান কাটো তো নাজাত পাবে, কান না কাটতো নাজাত পাবে না। তো এইটা থেকে বাম দিকটা বেশি বাজছে, বুঝতে পারছো কিনা? এদিকটা হ্যাঁ হ্যাঁ করছে বেশি, এদিকটা ঠিক বাজছে, এটাকে একটু কমিয়ে দে ভাই। এই বেইজ্জতির হাত থেকে বাঁচার জন্য ঠেলাই পড়ে কোন মানুষ অত সহজে ব্যভিচারে যেত না, চুরি ডাকাতি যেত না। যার কপাল পুড়েছে কুলাঙ্গার, সেই এই কাজে যেত। আর যাওয়ার পরে যখন ওইটা লেখা থাকতো তো তাড়াতাড়ি করে সেটাকে চাদর দিয়ে ঢাকার ব্যবস্থা করতো। তো তাই বা কতদিন রাখা যাবে, অথবা কানটাকে একটু কেটে দিয়ে নিজের কাফারা করতো, তাহলে তার গা থেকে দাগ মিটত আর ওই লেখাটা ওইখান থেকে আপনি মিটে যেত। এটা খেলা নয়, কত বড় বেইজ্জতি।
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়াকুলুনা নাস ইন্না বানি ইসরাঈলা কানা আকরামা ইলাল্লাহি মিন্না। হে আল্লাহ পাকের রাসূল, বানি ইসরাঈলের লোকেরা আমাদের চাইতে বেশি ইজ্জতওয়ালা ছিল আল্লাহর নজরে। বলছে কেন? এই জন্য যে তারা মানুষ হিসাবে যদি পাপ করে নেয়, তো পাপ করে নেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন কোনটা সাজা নিতে হবে সে কথাটা বলে দেন, আর সেই অনুযায়ী তারা আমল করে, তাদের গা থেকে পাপটা নেমে যায়, তারা ধন্য হয়ে যায়। কিন্তু আমরা আপনার উম্মত, শেষে নবীর উম্মত, আমরা যদি রাতের বেলায় ডাকাতিও করি আমার কথা কেউ জানতে পারবে না, আমরা যদি ব্যভিচার করি আমাদের কথা কেউ জানতে পারবে না, আর গুনাহগুলো আমাদের ঘাড়ে চেপে বসে থেকে যায়, আর আমরা মিটাবার মতো ক্ষমতা পাই না, আর মিটাবার মতো আমরা তাগিদ করি না, এবং গুনাহগুলোকে মোচন করার জন্য আমরা ব্যবস্থা করি না। এই জন্য আমার মনটা বলছে, আমাদের মনটা বলছে, আমাদের চাইতে বনি ইসরাঈলরা আল্লাহ রাব্বুল আলামিনের নজরে বেশি সম্মানী উম্মত ছিল। রাসূলুল্লাহ বলছেন, ওরে খেপা, ওই কানুন যদি আল্লাহ তাআলা আমার উম্মতকে দিত, তো আমার মজলিসে বসে থাকা কত যে লোক তোমরা আছো, আর এর পরে যতগুলো লোক আসবে তারা চেহারা তো দেখতে গেলে মনে হবে যে মাশাআল্লাহ এত সুন্দর দাড়ি, আর এই পূর্বে এরকম কুকাজ তো দুনিয়ার লোক জানতে পারবে, তো বেচারির বেইজ্জতির শেষ থাকবে না। আর দুনিয়ার মানুষের কাছে আমার বান্দারা, আমার উম্মতিরা যেন বেইজ্জত না হয়, এই জন্য রব্বুল আলামিন আমাকে বনি ইসরাঈলদের চাইতে ভালো নিয়ম দিয়েছেন। আর এই নিয়মের চাইতে উত্তম নিয়ম দুনিয়াতে আর কিছু হয় না, যেটা আমি পেয়েছি এবং যেটা তোমাদেরকে আমি দিয়েছি। কি আল্লাহ রাসূল? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান আও যালামু, আমার উম্মতের লোকেরা তোমরা যদি কেউ কি করো ফাহিশ কাজ করে নাও, ফাহিশ কাজের মানে হলো ব্যভিচার করা, জেনা করা, তোমরা যদি এইরকম কেউ মদখোরি করে নাও, তোমরা যদি কেউ সুদ খেয়ে নাও, এগুলো হলো জঘন্য অপরাধ। আর এই জুলুম যদি করার পরে ফাযাকারুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনকে নির্জনে বসে স্মরণ করে এবং তওবা করে আর ইস্তিগফার করে, রব্বুল আলামিন বলছেন তুমি লুকিয়ে লুকিয়ে অপরাধ করবে আর লুকিয়ে লুকিয়ে তুমি আমাকে ডাকবে, আমি তোমার গুনাহটাকে লুকিয়ে লুকিয়ে মাফ করে দেব। পৃথিবীর মানুষ কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না।
বলো, এটা বেশি ভালো না ওইটা বেশি ভালো? যেটা আল্লাহ আমাকে দিয়েছেন সেটা বেশি উত্তম না যেটা আগে তাদের উপরে ছিল সেটা উত্তম? সাহাবায়ে কেরাম বললেন, বাস্তবিক কথা রাসূল, যদি ওইটা থেকে যেত তাহলে আমাদের ইজ্জতের হাল বেহাল হয়ে যেত। কে আমরা পাপ করি না, ভালো আর মন্দ সব রকমেরই মানুষ দুনিয়াতে আছে। দেখতে বাহিরখানা ভালো, ভিতরখানা খারাপ, সব ধরা পড়ে যেত মানুষের সামনে যে তুমি এই, তুমি এই, তুমি এই। আল্লাহ এখান থেকে আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। মুসা নবীর কওম, এরা তো ইহুদি, আর ইহুদিদের ভেতরে আল্লাহ তাআলা একটা নবী পাঠাননি, ডজনের ডজন, ঝাঁকে ঝাঁক নবী পাঠিয়েছেন। এত নবী পাঠিয়েছেন ইহুদিদের ভেতরে। সেই ইহুদিদের কথা নবী মুসার আমলে কি ছিল, এখান থেকে তো আপনি শিক্ষা পেতে পারেন। নবী মুসাকে আল্লাহ তাআলা ডাকলেন, তুর পাহাড়ে এসো, তোমাকে একটা কিতাব দিব। তার নাম হলো তাওরাত। পাথরে লেখা আছে তাওরাত। এটাকে নিয়ে আসতে হবে কোনখান থেকে? তুর পাহাড় থেকে। নবী মুসা বাড়ি থেকে গেলেন, নিজের ভাই হারুনকে বললেন, তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম, আমার অবর্তমানে তুমি সমাজের হাল দেখবে এবং এদেরকে তুমি ঠিক দিশা দিয়ে ঠিক পথে চালাবে। দায়িত্ব দিয়ে চলে গেলেন তুর পাহাড়ে। একদিন নয়, দুই দিন নয়, টানা 40 দিন উনি তুর পাহাড়ে গিয়ে থাকলেন। এবার বাড়ি যখন এলেন, আজব কারিশমা চোখে দেখতে পেলেন। কি দেখতে পেলেন? বিপদের বছর।